ঠাডা পড়া গরমে না থাকা যায় ঘরে, না থাকা যায় বাইরা। পরানটা খালি ছটফট করতেছিল, কোনো কিছু করতে ভাল লাগে না, মনে হয় খালি একখানে বয়ে বয়ে ঝিমাই। মাথাটা বন বন করে ঘুরতেছিল। লনে মাথা ঘোরাঘুরি বন্ধ করতে কিছু করা যাক। মাথা ঘোরাঘুরি বন্ধ করার লেগে গাছের তন কতটি কামরাঙ্গা পাইরা লইলাম। কামরাঙ্গাগুলো আধা পা আধা কাঁচা, খাইতে অনেক মজা হইব মনে হইতাছে। কামরাঙ্গাগুলো ভালো করে ধুইয়া লগে লইছে কটা হুকনা মরিচ, একটু লবণ আর লইছে হইলো কতটুকু কাসন্দি। ভালো করে মাহাইয়া খাইমু, মাথা ঘোরাঘুরি তো ভালো হইয়া যাইব। আর দুপুরে রোদের খেলা কিন্তু কোনো কিছু মাহা হোক, কামরাঙ্গা বা কাঁচা আম, জাম্বুরা, এরা কিন্তু খাইতে ভালোই লাগে। মগো কামরাঙ্গা গাছটা এতই বরকতময় যে সারা বছরে অল্প স্বল্প ফল হইতেই থাকে, কোনো রকম চুয়া না, যে কেউ খাইতে পারবো। আর খাইলে দ্বিতীয়বার আর খাইতে মন চাইব। মগো বাড়ি মোটামুটি বেশ কয় রকমের ফল হয়, মাশাল্লাহ দিলে সব ফলগুলাই ভালো, খাইলে তৃপ্তি করে খাওয়া যায়, মুখে দেওয়া যায় না এমন কিছুই নেই। কামরাঙ্গাটাও খাইতে অনেক মজা হয়েছে।